আপনারা দেখছেন SR 24x7 news.
দলের নামটা হচ্ছে কি বিজেপি। এরা এই কুকথায় এরা বিশ্বাস করে, এরা সুকথা জানেই না। ওই অন্ডালের যে বিধায়ক আছে তাকে বলবেন যে বাংলার জননীর নাম নিতে গেলে 10 বার ভাবনা চিন্তা করে নাম নিতে হবে, কেন বাংলার মেয়েরা এখন রেডি আছে। আর ওই বিধায়ককে না, এখানে যত মহিলা আছে সকলে মিলে যদি একটা চটি মারে সে মারা যাবে, কারণ আমাদের জননেত্রী মহিলা, আর মহিলার নামে যদি কুকথা বলে তো মহিলারা ঘরে বসে থাকবে না, মহিলারা এগিয়ে এর প্রতিবাদ করবে। দেখুন, একটা কথা বলছি, এর একটাই কথা বলো, হাতরাসে শুভেন্দুকে দেখতে পাইনি, উন্নয়ন কাণ্ডে বিজেপিকে দেখা যায়নি, উত্তরাখণ্ডে বিজেপিকে দেখা যায়নি, মণিপুরে বিজেপিকে দেখা যায়নি। সেখানে তাদের সরকার থাকা সত্ত্বেও তারা কেউ আজ পর্যন্ত সুবিচার পায়নি। আপনি বলুন তো কার কার ফাঁসি হয়েছে, কাকে কাকে গুলি মারা হয়েছে? দেখে দেখে টার্গেট করে মানুষকে যোগীরাজ্যে গুলি মারা যায়। যে প্রকৃত দোষী তার সঙ্গে বসে যোগীরা, মোদিরা, অমিত শাহরা চা খায়। শুভেন্দু অধিকারীও যারা আপনি দেখেছেন নন্দীগ্রাম থেকে নিয়ে সব জায়গায় মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে সব শুভেন্দু অধিকারীর ঘটনা অত্যাচার। রক্তদান মহান দান, প্রত্যেক বছর করি। এই মহৎ কাজ করার জন্য কোনো রকম বাধা বিপদ আসলে কোনো রকমের বাধা বিপদ আমি পরোয়া করি না। আমাকে বছরে একদিন রক্তদান শিবির করতে হবে আর 365 দিন মানুষের সাথে থাকতে হবে। যদি কেউ যদি কর্ম করে, যদি আমি আপনার মায়ের জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার বোনের জন্য যদি রক্ত দিতে পারি, তাহলে নিশ্চয়ই জনগণ বৃথা যায় না, তারাও আমাদের সাথে থাকে। আজকে এখানে মহিলারা যেভাবে এসে রক্তদান করেছেন আপনি দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা মহিলারা আজকে এই রক্তদান শিবিরে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, মা বোনেরা দাঁড়িয়েছে, ছেলেদের থেকে বেশি মহিলারা রক্ত দিচ্ছে। তো এইটাই আমাদের সব থেকে বড় গর্ব যে আমরা রক্তদান করেছি, বৃষ্টি হোক জল হোক উপেক্ষা করে। মানুষ জানে আজকে যদি আমি বৃষ্টি ডিঙিয়ে রক্তটা দিতে পারি তাহলে কারোর জীবনটা বাঁচবে, এই আশা সকলেই করেছে। বৃষ্টি হতে পারে কিন্তু মানুষ নিজের কর্ম নিজে করে যায়। আমরা সেই দোষীর শাস্তি চাই, কিন্তু গায়ের জোরে কেউ যদি পদত্যাগ চাইবে তার বিরুদ্ধে আমরা আছি। কিন্তু আমরা প্রথমেই আমাদের কলকাতা পুলিশ এই কেসটাকে সিবিআইকে দিয়েছে, সিবিআই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিবিআইকে দিয়েছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। আমরা আমাদের দেশ সংবিধানে চলে, আমাদের দেশ বি আর আম্বেদকরের সংবিধানে চলে। তো আমাদের সংবিধান আইন একটা লেন্দি প্রসেস হয়, একদিনে কাউকে ধরে যদি আমরা তো এটা যোগীর রাজ্য না যে গুলি মেরে দেবো আমরা তো, তাহলে যোগীর রাজ্যে হাতরাস কাণ্ডে কেন গুলি মারা হয়নি? যোগীর রাজ্যে সেই হাতরাস কাণ্ডে বিধায়ককে কেন সাপোর্ট করা হয়েছিল? আপনারা তো সকলেই জানেন, উন্নয়ন থেকে নিয়ে হাতরাস থেকে নিয়ে উত্তরাখণ্ড থেকে নিয়ে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য, মণিপুর থেকে নিয়ে সকল জায়গায় এইরকম ঘটনা ঘটেছে। কজনের ফাঁসি হয়েছে, কজনকে করে, কিন্তু বাংলার জননী মমতা ব্যানার্জি বলছে যে অবিলম্বে ফাঁসি চাই। আমাদের বড় বড় নেতৃত্ব ববি হাকিম বলছে ফাঁসি চাই, অভিষেক ব্যানার্জি বলছে ফাঁসি চাই, কিন্তু এদের মুখে কখনো শুনিনি যে ফাঁসি চাই।
নেতারা নবান্ন ঘেরাও করছে। আমরা দেখেছি যে স্টুডেন্ট যাদের বলা হচ্ছে, যারা প্রকৃত স্টুডেন্ট, যারা আন্দোলন করে, আমরা জানি, আমরা কলেজ গেট থেকে পড়েছি, আমরা কলেজ গেট থেকে ছোট থেকে বড় হয়েছি। আমরা বিভিন্ন ক্যাম্পাসে এসএফআই এবং অন্যান্য যারা বামপন্থী ছাত্র সংগঠন আছে তাদেরকে আমরা দেখেছি। এরা ম্যাক্সিমাম সময় যে বামপন্থী ছাত্র সংগঠন নেশাগ্রস্ত হিসাবে অনেকে থাকে। আমরা চাই যে আমাদের সমাজে মহিলারা নেশামুক্ত হোক, মহিলারা বাঁচার অধিকার পাক, মা বোনেরা আজকে সুরক্ষিত থাকুক, সেইটা বাংলার জননী যত চেষ্টা করেছে। আমি পুরো ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এই কন্যাশ্রী, এই যুবশ্রী, এই রূপশ্রী, এই স্বাস্থ্যসাথী, এই শিশু সাথী, এই যে ভাবনা চিন্তা একমাত্র বাংলার জননী মমতা ব্যানার্জি করেছে। তিনি একজন মহিলা, সবসময় মহিলাদের পাশে ছিলেন। জনগণের থেকে আমি বড় না, জনগণ চাইবে। আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম আছে, আমাদের উচ্চ স্তরে মমতা ব্যানার্জি আছে। আমার যদি কর্ম যদি সঠিক রাখি, আমি যদি দলের জন্য খাটি, দল আমাকে প্রাপ্য পুরস্কার দেবে, এটা আমার আশা এবং কামনা আছে দলের উপর।
সবচেয়ে প্রথমে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সব বছর আমাদের সঙ্গে থাকেন। আর আজকে যে রক্তদান শিবিরের জন্য আপনারা বলতে চাইছেন, আমরা এটাই বলবো, রক্তদান জীবনদান, রক্তদান মানদান। রক্তদান এটা এমন দান, এ কোনো বিকল্প নেই। রক্ত শুধু রক্ত থেকে মানুষ বাঁচতে পারে। আমার যদি একটা কিডনি প্রবলেম হয়, তো কিডনির জন্য একটা কিডনি ট্রান্সপ্লান্ট আছে, নি ট্রান্সপ্লান্ট আছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সায়েন্স বিজ্ঞান যেটা আছে, এখন পর্যন্ত রক্ত জায়গাতে অন্য রক্ত লাগতে পারে না। রক্ত শুধু মানুষের মানুষের মধ্যে রাখতে হয়। হ্যাঁ, ওর নেগেটিভ পজিটিভ আছে, এ নেগেটিভ বি পজিটিভ এইটা আছে, কিন্তু এছাড়া রক্তদান, এই জন্য মানুষ বলছে রক্তদান মহান দান। রক্তদান আমরা এটা এখন এই বছর নিয়ে আমরা 24 বছর হয়েছে। 2000 সালে বিশ্বজিৎ লালা, আমি, অমরনাথ উপাধ্যায়, সেকেন্দারি সর্দার, তখন আমরা কংগ্রেস করতাম, তখন আমাদের লিডার ছিলেন সমীর মিত্র। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত 24 বছর কেটে গেল। আপনাদের আশীর্বাদ, সবার দোয়া প্রার্থনা থেকে আমরা এই বছর কাটিয়েছি। মনে করি ভগবান যদি ভালো রাখে, পরের বছর 25 বছর হবে সিলভার জুবলি। ববিতা দিয়ে আমাদের কথা হয়েছে, দাদাকে আমরা বলেছি এটা বিশাল মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পও হবে। আর তার সঙ্গে আমাদের সঙ্গীতের একটা প্রোগ্রাম থাকে, অর্কেস্ট্রা, ওটা বম্বে আর্টিস্ট থেকে আমরা নিয়ে এখানে প্রোগ্রাম করবো। আমার নাম মোহাম্মদ শাকিল উদ্দিন, আমি আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি। আর আমি এটা বলতে পারি যে আপনারা সবাই এত কষ্ট করে এই বর্ষাকালের সময় আপনারা থেকেছেন। আমি এটাই বলবো যে শাহ ভাই আমার ছোট ভাই, এখানে আমার আজিজ, আমার হাজি ওসিম ভাই, আমার বন্ধু বিশ্বজিৎ লালা, আমাদের সঞ্জয়, মনোজ সাহ, আমার বুড়োদা, আর তারপর সবার উপরে যিনি আজকে গেস্ট ছিলেন, আপনারা সবাই দেখলেন, ববিদা, যিনি আমাকে হাজি সাহেব বলে ডাকেন। আমি এটা বলবো, আমরা খুবই গর্বিত যে আমরা বাংলায় থাকি, এই বাংলাতে, যে বাংলাতে দুর্গা মায়ের পুজো করি।
দেখুন, এটা ভালোবাসা, প্রেম। মানুষ আমাদের সারা বছর তাদের বিপদে আমরা তাদের পাশে দাঁড়াই। সারা বছর মানুষের পরিষেবা দিই। বৃষ্টি ঝড় এর কোনো মানে রাখে না। মানুষের কষ্ট সবথেকে বড় জিনিস। মানুষের কষ্টের সময় মানুষের কাছে দাঁড়াতে হবে। মানুষের সেবা উদ্দেশ্যে আমাদেরকে এগিয়ে থাকতে হবে। তাই জন্য আমরা এই রক্তদান শিবির আমরা সব বছর করি। আর এই এলাকার পল্লীবাসী, আমাদের মা বোন সবাই একে সমর্থন করে। আর এই সাফল্য, এই প্রোগ্রামটা সব সময় মানে আমাদের এই পোর্ট কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা সবথেকে বড় ব্লাড ডোনেশন ক্যাম্প এটা হয়। আর এখান দিয়ে আমরা সমস্ত, শুধু কলকাতা পোর্ট বন্দর না, এবং হাজরা, কালীঘাট, রাসবিহারী, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, তাদের লোকেও যদি দরকার হয়, তারা আমাদের, আমরা সবসময় ওদের পাশে দাঁড়িয়ে থাকি। দেখুন, জাস্টিস সবার অধিকার আছে, জাস্টিস চাইবা, কিন্তু আজকে মমতা ব্যানার্জি লিডারশিপে পুরো পশ্চিমবঙ্গে আমি মনে করি স্বাস্থ্য দিয়ে শুরু করে এবং শিক্ষা দিয়ে শুরু করে মমতা ব্যানার্জি সমস্ত ইনফ্রাস্ট্রাকচারকে ভালো তৈরি করেছেন, ভালো জায়গায় নিয়ে এসেছেন, যে জিনিসটা আমরা সিপিএম এর আমলে পাইনি। কিন্তু আমরা মমতা ব্যানার্জির লিডারশিপে সারা বাংলায় আমরা মমতা ব্যানার্জির যেটা নির্দেশ আছে, মানুষের সেবা করা সবচেয়ে বড় কর্তব্য, মানুষের পাশে থাকা সেটা বড় কর্তব্য, সেটা আমরা এটা চালিয়ে যাচ্ছি। আজকে আমার দুটো মেয়েকে নিয়ে এসেছি এই রক্তদান শিবিরটা। এনারা দেখতে ইচ্ছুক ছিলেন রক্তদান শিবির কীরকম হয়, এরা এসছে। আমি চাই এরাও তো ভবিষ্যৎ, এই যে এরা এগিয়ে, এটা আমাদের পরে আমাদের নেক্সট জেনারেশন এগিয়ে আসুক, তারা ভালো কাজ করুক, সেটাই আমার কামনা থাকবে সবার কাছে।
আমরা পরিষ্কারভাবে বলেছি, আমাদের নেত্রী বলেছেন, আমরা ফাঁসি চাই, বিচার চাই, আমরা রাজনীতি চাই না। অভিযানের মালিককে আগে খুঁজে পাওয়া যাচ্ছে না, অভিভাবককে এক। দুই নম্বর হচ্ছে যে শুভেন্দু অধিকারীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না এই নির্বাচনের পর, আগামী দিনেও পাওয়া যাবে না। কিন্তু তৃণমূল কংগ্রেসকে সবসময় পাওয়া যাবে, ঝড়ে ঝাপটায়, শীত গ্রীষ্ম বর্ষা, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা। এবং যে ঘটনা হয়েছে, এত নিন্দনীয় ঘটনা, আমাদের একজন বোন, আমাদের নিজের বাড়ির মেয়ে, ঠিক আছে, আজকে তার খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, আমরা মর্মবেদনায় ভুগছি, আমরা কোনো রাজনীতি চাই না। এবং শুভেন্দু অধিকারী কি বলছেন, কি চাইছেন, সেটা তার বক্তব্যেই প্রমাণ হয়ে যায়।
দেখুন, এটা সবসময় হয়, মানে প্রত্যেক বছর হয় ব্লাড ডোনেশন ক্যাম্প। আর বাগকোটি মোড়ের ব্লাড ডোনেশন ক্যাম্প খুবই ফেমাস। কেন এই ব্লাড ডোনেশন ক্যাম্পে দেখবেন আপনি, মহিলারা কিন্তু বেশিরভাগ সংখ্যাতে ওটা ব্লাড দেয়। আমাদের এই বাগকোটি মোড়ে কিন্তু এটা বেশি হোক। এবারে আমাদের যারা সিনিয়ররা, বিশ্বজিৎ লালাদা আমাদের লিডার, এবং সিকান্দার আলী সর্দার থেকে নিয়ে সাজাদা ভাই, শাকিল ভাই, আমাদের সমস্ত যারা বাগকোটি মোড়ে যারা লিডারশিপ করেন, এনাদের মধ্যেই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। এবং আমরা দেখেছি 200 থেকে বেশি ব্লাড একটু লোকজন দিয়ে দিয়েছেন।
আরো আমরা চেষ্টা করি, মোটামুটি আমাদের মনে হয় যে মোটামুটি 300-400 যাবে মিনিমাম। আরো ভালো করে লোক দিচ্ছেন ব্লাড ডোনেশন ক্যাম্পে। আর ব্লাড মানে রক্তদান শিবির একটা মহাদান। আর আমরা এটাই সবসময় আমরা চাই কি মানুষ রক্ত দিক, কেন রক্তের দরকারটা পড়ে যারা থ্যালাসেমিয়ার পেশেন্ট, যারা ক্যান্সার পেশেন্ট, ওদের জন্য দরকার পড়ে এবং খুবই জরুরি, ব্লাড দেওয়ার খুবই জরুরি। আর আগামী দিন আমরা খিদিরপুর বুকে এই আমরা ট্রাই করি, চেষ্টা করব যে প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা গলিতে যেন ব্লাড ডোনেশন ক্যাম্প। আমার নাম শাহবাজ, আমি সাউথ ক্যালকাটা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সেক্রেটারি এবং 75 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি।